মনের ঘরেতে দেখেছি যার রে মনের ঘরেতে তে দেখেছি যার রে দু জাহানের বাদ রে দু জাহানের বাদ রে মরা যদি ডানাওয়ালা পাগি হইতাম ওই মদিনা দেখার লাগিউ উড়ে যাইতাম মরা যদি দানাওয়ালা পাকি হইতাম ওই মদিনা দেখাল লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয় ন গ রে উজাহানের বাদ কামনিওয়ালা রে গুরু জাহানের বাদ শনবি রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবী আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবী উশিলাতে আল্লাহ কবুল করে সাক্ষারাতে মে জনাতে સંક્રાંત મે ખો રે દુજાનેર બત શનું ભી કામની વાલા રે દૂ જનુ ભી કામની વાલા રે